নমস্কার, আমি রাজশ্রী, আমার BONG SANASHREE FAMILY-তে তোমাদের সবাইকে জানাই welcome. আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজ হলো রবিবার, আজ হলো রামনবমী। শনিবার দিন তো ঠাকুরের পুজো টুজো দিয়ে আমরা শনিবার রাতের মধ্যেই চলে এসেছি, আপনারা দেখেইছেন। তো আজকে আমরা উপোস, দুজনেই উপোস করে এখন লাইনে দাঁড়িয়েছি, প্রায় 12:30 বাজে। ছাতাটা মধু দিয়ে গেছিলো বলে thank you মধু, ছাতাটা দিয়ে যাওয়ার জন্য। বিশাল রোদ ছিল, তাই জন্য ও ছাতাটা দিয়ে গেছিলো, ধন্যবাদ তোকে। যাই হোক, এই দেখুন মন্দিরের সামনেটা কি সুন্দর করে সাজিয়েছে। আর 12:30টার সময় এত লাইন, এত লাইন, মানে ভাবা যায়। এই যে এইখানে লাইন। তারপরে যখন আমরা 2:30টার সময় পুজো দিতে ঢুকলাম, তখন তো দেখলাম ওই রাস্তাটা পুরো ছাড়িয়ে গেছে। আর এই মন্দিরটা হচ্ছে কোন্নগরের মন্দির, এই মন্দিরেই আমি পুজো দিতে আসি। আর এই দেখুন ঠাকুরের অপরূপ দৃশ্য, জয় বজরংবলী কি জয়। তারপরে আমরা এখন ঘন্টা ঘন্টা নাড়িয়ে এখন পুজো দিতে ঢুকলাম, মানে মন্দিরের ভিতর এখন প্রবেশ করলাম। তখন বাজে পুরো পাক্কা 2:30, 12:30, 1:30, 2:30, মানে 2 ঘন্টা পর লাইন দিয়ে পুজো দিতে পারলাম। আমি বলবো এইটুখানি কষ্ট তো করাই যায় না লাইন দিয়ে, একটা দিনই তো, প্রত্যেক দিন তো আর আমরা লাইন দিয়ে এত কষ্ট করে পুজো দিই না, একটা দিন তো করাই যায়। আর ঠাকুর তো সারা জীবন তাকিয়ে সবাইকে দেখে যাচ্ছে, তাই না? তা সে যদি কষ্ট করতে পারে, আমরা তো তুচ্ছ মাত্র, তাহলে আমরা তো লাইন দিয়ে পুজো করেইতেই পারি। এখানে ঝামেলা করার কিচ্ছু কারণ নেই, আমি সেটা মনে করি। অনেকে ঝামেলা করছিলো তাই আর কি বললাম। যাই হোক, চরণামৃত খেয়ে উপোসটা ভঙ্গ করলাম। তারপর সঞ্জিত ক্যামেরায় ওদের ফটো তুলে দিচ্ছিলো, দাদাগুলো বললে একটু আমাদের ফটো তুলে দেবে, তারপর ওরা ওদের ফটো তুলে দিচ্ছিলো সুন্দর করে। তারপর আমরা বাড়ি চলে এলাম। যেই আমগুলো নিয়ে এসেছিলাম, এসে দেখলাম মা কাটছে, তা মাকে বললাম দাও আমি ফটাফট কেটে দিই। মা আবার জামা কাপড় মেলতে গেছিলো, তাই আমি ফটাফট করে কেটে দিলাম। মা অনেকটাই কেটে ফেলেছে, না বাকি যেইটুখানি ছিল আমি কাটলাম। আর একটা আম দেখেছেন পুরো হলুদ হয়ে গেছে, একদিনের মধ্যেই হলুদ হয়ে গেছে। তার মানে ভাবুন কী পরিমাণে গরমটা আমাদের এখানে পড়েছে। আশা করি আপনাদের ওখানেও পড়েছে। কিন্তু যারা এখন শীতের দেশে আছে, মানে ওই পাহাড়ের দেশে, তারপর বরফের দেশে, তারা আনন্দ পাচ্ছে, তাই না? এই গরমে কিন্তু তাদেরও কোথাও না কোথাও গিয়ে কষ্ট, ঠিক কষ্ট আছেই, কারণ সারাক্ষণ গরম আর ঠান্ডা সহ্য করা এক নয়। যাই হোক, দুপুরবেলা পোলাও, ছানার তরকারি, কুমড়ো ভাজা, আলু ভাজা দিয়ে ভাত খেয়ে তারপর একটা জোর ঘুম লাগিয়েছিলাম সবাই মিলে, মানে আমি, মা, ভাই, সঞ্জিত সবাই মিলে ঘুম লাগিয়েছিলাম। তারপরে ও উঠলো, উঠে তারপরে দেখো একা একাই আইসক্রিমটা খেয়ে নিচ্ছে। দেখো কোনো মানে হয়, মরবো না তো কী করবো, না মারিনি। যাই হোক, একা একাই খেয়ে নিচ্ছিলো। আইসক্রিমটা কোন কোম্পানির একটু বলে দেবেন তো। তারপরে আবার রাত্রিবেলা রেডি সেডি হয়ে তারপরে আমরা বেরিয়েছিলাম একটু ঘুরতে। অনেক দিন ধরে ভাবছিলাম বারো মন্দির যাবো, বারো মন্দির যাওয়াই হচ্ছিলো না, তা এই জন্য বারো মন্দির গেছিলাম। গিয়ে দেখলাম কত হাওয়া দিচ্ছে, আর আজকে প্রচুর হাওয়া দিচ্ছিলো, মানে রোববার দিন এত হাওয়া দিচ্ছিলো, বেশ ভালোও লাগছিল। তারপরে বারো মন্দিরের সামনে দাঁড়িয়ে আগে একটু ফুচকা খেয়ে নিলাম। অনেক দিন ধরে ফুচকা খাই না, না আগের দিনই তো খেয়েছিলাম বলুন, তাও আমার মনে হলো যে অনেক দিন ধরে খাই না। যাই হোক, আমি 10 টাকারই খেয়েছি, কারণ আলুটা একদম ভালো মাখেনি। তারপরে এই দেখুন কোন্নগর দ্বাদশ মন্দির ঘাট, মানে বারো মন্দির ঘাট। আর যেখানেই যাবো জগন্নাথের দর্শন তো পাবো, জয় জগন্নাথ।
তারপরে দেখো কত মানুষ এসে বসছে, দেখেছেন? আজকে প্রচুর হাওয়া দিচ্ছে। আর গাছের পাতাগুলো দেখুন কি সুন্দর দুলছে, বেশ হাওয়া দিচ্ছে আজকে, বেশ ভালো লাগছিল। তারপরে ওকে মনে হচ্ছিলো পিটাই পিটাই, একটাও কথা শোনে না ঠিকঠাক করে। যাই হোক, তারপরে গেলাম মনোরমা মিষ্টির দোকানে, যেখানে ছানা খেতে আমি খুব ভালোবাসি। আমার সব জায়গায় ছানা একদম পছন্দ না। তারপরে এখানে গোপালের জন্য একটা ম্যাঙ্গো পাল্পের জুস নিয়ে নিচ্ছিলাম। এই জুসটা অনেক দিন ধরে দেখে রেখেছিলাম, নিতে আসবো নিতে আসবো করে ভুলেই গেছিলাম। তো গোপালের জন্য এই জুসটা নিয়ে নিচ্ছিলাম। আর এখানে কত ধরনের মিষ্টি, যেগুলো আমার একটাও পছন্দ না, সব কটা মিষ্টি আমার একদম ভালো লাগে না। যাই হোক, আমি ছানা লাড্ডু দিয়ে একদম চটকে, হাত দিয়ে তো চটকাতে পারছিলাম না, তাই চামচ দিয়ে চটকে চটকে মেখে খেয়ে নিচ্ছিলাম। কারণ আমার এইভাবে ছানা খেতে খুব ভালো। হ্যাঁ, ছানা আমার শুধুও ভালো লাগে, ছানা আমার চিনি দিয়েও ভালো লাগে, ছানা আমার রুটি দিয়েও ভালো লাগে, ছানা আমার লাড্ডু দিয়েও ভালো লাগে। নাচতে নাচতে দিন চিক করতে করতে খাচ্ছিলাম। তারপরে আমরা গেছিলাম একটু জুডিওতে। তার আগে দেখলাম এক জায়গায় ভোগ দিচ্ছিল, বেশ ভালো করেছিল। প্রথমে একটা বাটি নিয়ে এসেছিলাম আলুর দম দিয়ে, তারপর আবার আরেকটা বাটি নিয়ে এসেছিলো গিয়ে সঞ্জয় সঞ্জয় বললো যা খিদে পেয়েছে খুব জোর, এটাই খাই। তারপর জুডিও গেছিলাম, কারণ আমাদের হিন্দমোটরে জুডিও খুলে গেছে, কি মজা। কিন্তু আমার একটাও জিনিস পছন্দ হয়নি, আর যে দুটো জিনিস পছন্দ হয়েছে সে দুটো সাদা, আর কাপড়ের কোয়ালিটি আমার একদম ভালো লাগেনি। যাই হোক, ফাইনালি একটা জিনিস নিতে এসেছি, মানে আজকে একজনের, কালকে একজন, মানে সোমবার একজনের জন্মদিন, তো তার জন্য আজকে গিফট নিতে এসেছি। তো আমার এই শার্টটাই পছন্দ হয়েছে, তাই আমি এই শার্টটাই নিয়েছি। না না, এইটা শার্ট না, এটা একটা কোট, ওপরে লেডিস কোট। আমার একটা শার্ট পছন্দ হয়েছে সেটাই নিয়েছি, আমার ওটাই পছন্দ হয়েছিলো তাই আমি ওটাই নিয়েছি। এখানে 399 টাকার কুর্তিগুলো দেখেছেন কী অবস্থা। তারপরে কতক্ষণ লাইনে দাঁড়িয়ে থেকে বিল করে তারপর আবার একটা কেক নিয়েছি। এই অরেঞ্জেস কেকটা বলছিলাম আমার জন্মদিনে দিতে, ততদিনে থাকবে কিনা আমি জানি না, যাই হোক। তারপরে এই দেখুন একটা ছোট্ট কেক নিয়েছি, এটা একটা রাতের সারপ্রাইজ বউ বরকে দেবে।
Happy birthday to
আর এই দেখুন happy birthday, happy birthday to you, happy birthday to you, happy birthday, happy birthday dear happy birthday to you.
happy birthday dear তাতাইদা, happy birthday to you.
বল।
<laughs>
একবার দাদা জন্মদিনে একবার বলছে হ্যাপি বার্থডে।
বাবা, ওইদিকে ওদিকে ওদিকে
ওই দাঁড়া, দুবার করে বল। দুদু টাইট হয়ে গেছে।
সর না।
হ্যাপি বার্থডে একবার কেউ বলে, দুবার করে বলতে হয়।
তারপর এতজন ছিলাম বলে সেই জন্য কেকগুলোকে পিস পিস করে দিয়েছিলাম। হ্যাঁ, একদম আমরা খাইনি, সত্যি বলছি, আমি আর সঞ্জিত একটু মুখে দিইনি, কারণ আমাদের আজকে নিরামিষ ছিল। রামনবমী উপলক্ষে আমরা নিরামিষ খেয়েছি, কোনো অনুষ্ঠান হলেই আমরা নিরামিষ খাই। আর যে বলেছিলাম না গিফটটা, এই দেখুন এই গিফটটা আমি পছন্দ করে এনেছি, কিন্তু মধুরও পছন্দ হয়েছে, তাতাইদারও পছন্দ হয়েছে। তারপর বলছিলাম বোতলটা খোলো, আরে স্প্রাইটের বোতল, আর খুলেই দেখলেন আগে খেয়ে নিল, কীরকম বাজে ছেলে হয়েছে। তাতাইদা বললো তোরা যখন কিছু খাস নি তোদের জন্য এটা নিয়ে এলাম। যাই হোক, তারপর মধুদের বাড়িতে এলাম, এসেই দেখলাম জামা কাপড়গুলো আগেও পরে নিচ্ছিল। ও নতুন নতুন গিফট বলে কথা, তা আগেই তো পরে নিতে হয়। ঠিক আছে, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দেবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। রাধে রাধে।